প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ঝিনাইদহে বেসরকারিভাবে ত্রুটিপূর্ণ ফলাফল স্থগিতের দাবিতে সংবাদ সম্মেলন। আশীর্বাদের ৪ দিন পর অন্তর কুণ্ডুর মৃত্যু নিয়ে ধোঁয়াশা, পরিবারটিতে চলছে শোকের মাতম। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহ সদরে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তালামার্কা প্রতীকের ত্রুটিপূর্ণ ফলাফল ও গেজেট স্থগিত রেখে পুনরায় ফলাফল প্রকাশের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবের মিলনায়তনে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল্লাহ ইবনে আব্বাস। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আবদুল্লাহ ইবনে আব্বাস অভিযোগ করে বলেন, গত ৮ মে প্রথম ধাপে সদর ও কালীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কিন্তু এই পদে জেলা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা বেসরকারিভাবে যে ফলাফল প্রকাশ করেছে তা ত্রুটিপূর্ণ গরমিল ছিল। উপজেলা পরিষদ নির্বাচনে সর্বমোট ভোট পোল হয়েছে ১,০৫,৫৫৮ ভোট। কিন্তু সকল প্রার্থীর বৈধ ও অবৈধ ভোট যোগ করে দেখা যায় পোলকৃত ভোটের থেকে ৩,৩৯৮ ভোট বেশি হয়ে তা দাঁড়িয়েছে ১,০৮,৯০৬ ভোটে। এতে জেলা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা অনিয়ম, দুর্নীতি ও পক্ষপাতিত্ব করে নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী এনামুল হককে বিজয়ী ঘোষণা করে। এমনকি নির্বাচন কর্মকর্তারা ৩টি রেজাল্ট শিট তৈরি করে তাতেও ফলাফলের অসঙ্গতি রয়েছে। এমন অনিয়মে নির্বাচনী সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে পরাজিত প্রার্থী আবদুল্লাহ ইবনে আব্বাস। সংবাদ সম্মেলন শেষে প্রার্থীর সমর্থকরা প্রেস ক্লাবের সামনে অবৈধ ফলাফল বাতিল ও গ্যাজেট স্থগিতের দাবিতে বিক্ষোভ মিছিল করে।
বিবাহের আশীর্বাদ হয় চলতি বছরের ১ মে। তার ঠিক ৪ দিন পর অন্তর কুণ্ডুর মৃত্যু হয়। এ নিয়ে পরিবারটিতে চলছে শোকের মাতম। ঝিনাইদহ পৌর এলাকার স্টেডিয়াম পাড়ার বাসিন্দা দীপন কুমার কুণ্ডু অন্তর সংসারে মাকে নিয়ে তিনি বসবাস করতেন। তার বড় ভাই দীপক কুমার কুণ্ডু শহরের কলাবাগান পাড়ায় স্ত্রীকে নিয়ে বসবাস করেন। তাদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে শহরের নতুন হাটখোলায়। সেখানে তারা দুই ভাই তাদের নিজ নিজ দোকানে ব্যবসা করেন। বাবার রেখে যাওয়া প্রতিষ্ঠানটিতে দুই ভাই মিলে ভালোই চলছিল তাদের ব্যবসা। আজাদ হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
গত প্রায় ৭ বছর আগে পিতার মৃত্যুর পর অন্ত গড়ে তোলেন ঝিনাইদহ কামনা পাখি ঘর। তিলে তিলে করে জমানো টাকা দিয়ে শহরের টার্মিনাল এলাকায় কিনেছিলেন ৪ শতাংশ জমি। তার মধ্যে ভালোবাসার প্রিয়তমার নামে অর্ধেক এবং বাকি অর্ধেক অন্ত এর নামে কিনেছিলেন।
বানিয়ে দিয়েছিলেন হবু বউকে ৩ ভরি সোনার গহনা। চলতি মাসের ২৩শে মে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল তাদের, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, একটি ভুলে সবকিছু তছনছ হয়ে যায়। ভুল ছিল শুধু তার প্রিয়তমাকে বিশ্বাস করা। পারিবারিকভাবে বিয়ের মাধ্যমে নববধূকে নিয়ে তিনি তার ঘরে ওঠানোর সকল প্রস্তুতি নিয়েছিলেন। দীপন কুমার কুণ্ডু অন্তর্দাদা দীপক কুমার কুণ্ডু জানান, আমার ছোট ভাই ৩.৫ বছর ধরে ঝিনাইদহ শহরের মহিলা কলেজ পাড়ার মণিকুমার কুণ্ডুর কন্যা চৈত্রী কুণ্ডুর সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। বিষয়টি জানাজানি হলে পারিবারিকভাবে তাদের বিয়ের কথা ফাইনাল করা হয়। চলতি বছরের ১ মে তাদের আশীর্বাদ সম্পূর্ণ করা হয়। একই মাসে ২৩ তারিখ বিবাহের দিন ধার্য করা হয়। হঠাৎ জানতে পারি আমার ভাই অন্ত মারা গেছে। তার লাশ ঝিনাইদহ সদর হাসপাতালে মর্গে রয়েছে। বাবা মারা যাওয়ার ৫ বছর পর শহরের কলাবাগান বাসা থেকে ছোট ভাই অন্ত ও মা কামনা রানী কুণ্ডু শহরের স্টেডিয়াম পাড়ায় ভাড়া বাসায় থাকত। সেখান থেকে অন্ত এই মেয়ে ও তার পরিবারের মাঝে প্রায় ৫০ লক্ষ টাকা ব্যয় করেন। এমনকি চৈত্রীর বাবার যে বাড়ি তার দুই তলা সবই করে অন্তর টাকায়। কথা ছিল দ্বিতীয় তলার মালিক হবে তারা নতুন দম্পতি। শহরের কসমেটিক ব্যবসায়ী রাজুর দোকানে লক্ষাধিক টাকার মালামাল কিনেছে চৈত্রী। সম্পর্কের এ যাবৎকাল তিনি অসংখ্য টাকা ব্যয় করেছে চৈত্রী ও তার পরিবারের পেছনে। শহরের টার্মিনাল এলাকায় ৪ শতক জমি কিনে অন্ত। তার মধ্যে চৈত্রী নামে ২ শতক জমি কিনে দিয়েছিলেন অন্ত। তিনি আরও জানান, বিয়ের দিন ধার্য করা হলে তারা শুধু সময় ক্ষেপণ করে থাকে। এ নিয়ে অন্ত এবং চৈত্রীর পরিবারের সাথে নানা রকম ঝামেলা সৃষ্টি হয়েছে। এছাড়াও মৃত্যু নিয়ে রয়েছে নানা ধোঁয়াশা। কারণ মৃত্যুর সময় চৈত্রীর ভাই মুক্তকুণ্ডু সাথে ছিল। তাদের সাথে থাকার সময় অন্ত অসুস্থ হয়ে পড়ে। আমরা কিছুই জানি না। তারা হাসপাতালে নিয়ে ভর্তি করে পালিয়ে যায়। আজ পর্যন্ত অন্তর ব্যবহৃত মোবাইল ও আশীর্বাদ অনুষ্ঠানে দেওয়া সোনার চেইন ও সাথে থাকা টাকাসহ প্রয়োজনীয় কাগজপত্র আমরা কিছুই পাইনি। আমি এ ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই। অন্তর মাতা কামনা রানী জানান, আমি বাসায় এসে দেখি আমার ছেলে দীপন কুমার কুণ্ডু অন্ত ও চৈত্রীর ভাই মুক্ত কুণ্ডু ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। তাদেরকে বলি, আমি তোর খালা বাড়ি যাব, তোরা দোকানে যা। এ কথা বলে ঘরে তালা দিয়ে বেরিয়ে পড়েন তিনি। পরে চৈত্রীর বাবা ফোন কল করে জানায় যে আপনি আপনার বাসার সামনে আসেন। তখন আমি আমার বাসার সামনে আসলে আমাকে ঝিনাইদহ সদর হাসপাতালে যেতে বলে। অন্তরের মা আরও জানান, হাসপাতালে গেলে তার কিছুক্ষণ পরে কর্তব্যরত চিকিৎসক অন্তরকে মৃত বলে ঘোষণা করেন। বিষয়টি নিয়ে চৈত্রীর পিতা মণিকুমার কুণ্ডুকে খোঁজ করা হলে তারা সকলে আত্মগোপনে থাকায় তাদের কোনো সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি।
এ ব্যাপারে ঝিনাইদহ সদর থানার এসআই সাত্তার জানান, এ ঘটনায় আইনগতভাবে সকল কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্টে বিস্তারিত জানা যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV subscribe, like, comment, share করেই সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।